এক সময় এক ঘরে 0 থেকে 9 পর্যন্ত মোট 10টি সংখ্যা একসাথে বাস করত। তাদের মধ্যে 9 যেহেতু সবার বড়, তাই সময় সময় সে কিছু স্বেচ্ছাচার করত। এরকমই একদিন বলা নেই কওয়া নেই 9 8-এর গালে থাপ্পড় দিয়ে দিল। 8 কাঁদো কাঁদো গলায় বললেন, তুমি আমাকে মারলে কেন? 9 বললেন, আমি তোর বড়, আমি যখন খুশি তোকে মারতে পারবো। তোর যদি রাগ ঝাড়তে হয় তো 7-এর উপর রাগ ঝাড়। যেই বলা সেই কাজ, 8 7কে থাপ্পড় দিয়ে দিল। কিছু না বুঝে 7ও 6কে থাপ্পড় মেরে দিল, 6 5কে, 5 4কে। এভাবে ক্রমাগত থাপ্পড় যখন উপর থেকে নিচের দিকে নেমে আসছিল, তখন 0 গুটিসুটি হয়ে ঘরের কোনায় গিয়ে বসে পড়ল। 2 1কে থাপ্পড় মারা মাত্রই 1 আস্তে আস্তে শূন্যের দিকে এগিয়ে গেল। 0 তো চোখ মুখ বন্ধ করে দিয়ে অপেক্ষা করতে থাকলো যে কখন থাপ্পড়টা তার গালে পড়ে। কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করার পরও 0 দেখল যে তার গায়ে মার পড়ছে না। 0 ভয়ে ভয়ে চোখ মেলে দেখল 1 তার পাশে বসে আছে। 0 অবাক হয়ে 1কে জিজ্ঞেস করলো, তুমি আমাকে মারলে না কেন? 1 হেসে বলল, দেখো, খারাপ কথা, কাজ, আচরণ এগুলো তো কাউকে না কাউকে থামাতেই হবে, তাই আমি সেই দায়িত্বটা নিলাম। আর দেখো, আমি যে তোমার পাশে শান্ত হয়ে বসে আছি, আমরা দুজন কিন্তু 10 হয়ে গেছি, এখন আমরা 9-এর থেকেও বড়। 0 তখন বলল, এখন কি আমরা 9-এর উপর সব মারের প্রতিশোধ নিব? 1 বলল, মোটেই না, আমরা ক্ষমা করে দেব, কারণ ক্ষমা হচ্ছে অনেক বড় গুণ।